বাজান নিজের দিকে তাকাই দেখেন, যাদের দাড়ি ছিল না দাড়ি উঠে গেল, যাদের দাড়ি কাঁচা পাইকে হয়ে গেল সব সাদা, যারা অনেক দূরে চোখে দেখেন এখন কাছেও চোখে দেখেন না, কানেও শোনেন না। নিজের জীবনে হিসাব মিলান। আল্লাহ এখন সাতটা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ রাখছে, সাতটা যুবকের জীবনের মোড় ঘুরিয়ে গেছে। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের তলে ছায়া পাইবে। কয় শ্রেণীর লোক? ইয়াউমা লা ইয়াজিল্লু ইল্লা জিল্লুহু, যেদিন আল্লাহর আরশের তলে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কি ছায়া থাকবে? সূর্যটা এক হাত বা এক বিলাস উপরে থাকবে। খুব হিসাবের জায়গা। আল্লাহু আকবার। চৈত্র বৈশাখ মাসে যখন সূর্য আমাদের থেকে কত মাইল দূর? 9 কোটি 30 লক্ষ মাইল দূর। কত মাইল দূর? 9 কোটি 30 লক্ষ মাইল দূর। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের তাপের কারণে 1.5 হাত 2 হাত নিচে পানি মাছ পর্যন্ত পানি গরম হইয়া মারা যায়। যায় কি যায় না? রাস্তার পিচ পর্যন্ত গলিয়া গলিয়া জমিনে পড়ে, পড়ে কি পড়ে না? বাজান, এই কঠিন মুসিবতের ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আরশের তলে সাত শ্রেণীর লোকের জায়গা দেবে। কয় শ্রেণীর লোক? এর ভিতরে অন্যতম একটা শ্রেণী হইল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার যৌবনকাল ইবাদতে খাটাইবে। জোরে বলি সবাই সুবহান, আর জোরে বলি সবাই সুবহানাল্লাহ। এখন 80 বছরের বুড়া সামনে আছে, 70 বছরের থেকে অনেক কম বেশি। আর উনি যদি কয় যে আমার আর মারামারি করতে মন লাগে, এই কথার কোনো দাম আছে? ওনার দুইজন ধৈর্য খারাপ হবে। কি কথা ঠিক না বেঠিক? উনি যদি কয় আমার আর সিনেমা দেখতে মন লাগে না, আমার আর মেয়ের দিক তাকাইতে মন চায় না, উনি সুই দেন, উনি চাইবে কি? হ্যাঁ, যুবক যদি কয় ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, এই কথাটা দাম অনেক বেশি না বেশি? এই অনেক দাম বেশি কিনা? বাজান, আল্লাহ কুতুবরা চরমোনাইয়ের জমিনে শুয়ে রয়েছে, প্রায় ভক্ত যেই মামলার তদবির নাই, ওই মামলার কিন্তু খালাস নাই। আছে? এই জন্য এই রাস্তায় চেষ্টা করা লাগবে। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা মুহসিনিন। চেষ্টা করার মতো যদি চেষ্টা করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছে, আমি রাস্তা বাইর করে দেব। এই কথা ঠিক কি না? কিন্তু এই চেষ্টাটা করা লাগবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের মালিক, কত বড় ব্যক্তিত্ব, দুনিয়াতে বসেই জান্নাতের সুসংবাদ পাইছে। একদিন রাস্তায় রাত্রে নাগরিকদের খোঁজখবর লওয়ার জন্য ঘুরতেছে, হঠাৎ এক ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। এর আগেও উনি চিন্তা করতে আসছে যে আমার এক সময় বকরি ভেড়া চড়ানোর যোগ্যতা ছিল না, তার আব্বা খত্তাব অথবা দুইটা রয়টা ছিল, তার চাচা একটা সোফার কাছে, এই তুই কি করে খাবি? তুই অনেক গ্রামে পোলাপান আছে না, বাপের কাছে, এই তুই কি করে খাবি? তোর তো গরু ছাগল চড়ানোর যোগ্যতা নেই। আমিরুল মুমিনিন বলতে আছে, আজকে আল্লাহর হাবিবের কাছে আসার কারণে, তার সোহবতে থাকার কারণে আজকে তামাম দুনিয়ার আমি অর্ধেক শাসন করতে আছি। জোরে বলি সবাই সুবহানাল্লাহ। তো ঘরে আওয়াজ দিছে, এই দরজা খোলো। বলছে, তোমার ছেলেরা কান্না কান্না করে কেন? বলো, আর আব্বাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করতে যে ইন্তেকাল করছে, সেই থেকেই এই ঘরে অভাব। আমিরুল মুমিনের মনটা খারাপ হয়ে গেছে। যা তাই এখন ওরা সজাগ কেন? ক্ষুধার জ্বালায় ঘুমায় না, রাত্র গভীর হয়ে গেছে। তাহলে পাতিলে কি জাল দিতে আছে? বলে পাতিলে জাল দিতে আসি, ফাটকি পাথর লাগতে আসি, আর বলতে আসি যে এই যে আটা জাল দিতে আসি, রুটি হইলে তোদেরকে আমরা রুটি বানিয়ে খাওয়াবো, তাই যে তালে তালে ঘুমাই কিনা। আমিরুল মুমিনের মনটা খুব কষ্ট, জ্বালা শুরু হয়ে গেছে। দৌড়াইয়া বাইতুল মালে গেছে, দৌড়াইয়া দারোয়ানদেরকে বলতে আছে, এই যে আটার বস্তা 80-90 কেজির বস্তা, শিগগির আমার কাঁধে উঠে গেল। জোরে কই সবাই সুবহানাল্লাহ। একজন চেয়ারম্যান না, একজন এমপি না, একজন ডিসি না, একটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের প্রধান দুনিয়াতে বসেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের খলিফা, জামাই, শ্বশুর সম্পর্ক, কি কথা ঠিক কিনা? কত বড় ব্যক্তিত্ব। সবাই বলতে আছে যে আমিরুল মুমিনিন এটা কেমনে সম্ভব? আপনি বিশাল সাম্রাজ্যের মালিক, আপনি সম্মানিত লোক, আপনি আটার বস্তা কাঁধে নেবেন? বলে না, আমি খুব অপরাধী, আটার বস্তা আমার কাঁধে উঠাই না।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি কিন্তু একজন দায়িত্বশীল। কি কথা ঠিক না বেঠিক? মসজিদের সভাপতি সে কিন্তু এই মসজিদের একজন ধারক বাহক, কথা না কাম। স্কুলের হেডমাস্টার সে কিন্তু স্কুলের জিম্মাদারি, এলাকার মেম্বার তার ওয়ার্ডের কিন্তু সে জিম্মাদার, ঘরের বাপ সে কিন্তু ওই ঘরের জিম্মাদার। প্রত্যেক ব্যক্তির উপর দায়িত্ব আছে কি নাই? কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদম সামনে কোনো মানুষ আগাইতে পারবে না। কি পারবে? এক কদম আগান যাইবে না, পাঁচটা প্রশ্নের জবাব না। কি কথা ঠিক কিনা? আমাদের দেশে একটু মেম্বার একটু চেয়ারম্যান হইলে কি ভাব, কি কথা আছে না নাই? হ্যাঁ, এত টাকা রাখবা কোথায়, কাপনের যে পকেটে নাই, কি আছে? আমিরুল মুমিনিন সাথীদেরকে বলল, যদি পারো বকরি জবাই দিয়ে রান্না করে অমুক বাড়ি নিয়ে আসো। এইবার আমিরুল মুমিনিন আটার বস্তা নিজে কাঁধে কইরা ওই বাড়িতে আইনা ফালাইয়া নিজে চুলা জ্বালাইয়া আটা সেদ্ধ করে নিজে রুটি বেইলা সে নিজে ভাজলো। জোরে বলি সবাই সুবহানাল্লাহ। নিজেই ভাজতে আছে, কারণ তার ঘরে কোনো চাকর চাকরানি আসলে না, তার ভাজার অভ্যাস ছিল। এর ভিতরে এই গোস্ত পাক করা হইল, সাথীরা বকরির গোস্ত রান্না করে নিয়ে আসলো। এবার আমি দুই সন্তানদের ডাক দিল, আয় আয়, তোর অনেকদিন পর্যন্ত না খাওয়া। দুই সন্তানের দুই রানের উপরে বসাইয়া গোস্ত এবং রুটি চিড়ে চিড়ে তাদের মুখে দিতে আছে। এত সহজ, একালে জান্নাতে যাইবেন একটু ইবাদত করি, এত সহজ। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বা'সা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।